আসসালামু আলাইকুম সবাইকে। আজ দুপুরে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে সকল বোর্ডের একসঙ্গেই। তো তোমাদের জন্য একটি দুঃখের খবর বলতে চাই, সেটি হচ্ছে তোমাদের গত যে ব্যাচগুলো ছিল সেই সালের তুলনায় তোমাদের এবার সবচেয়ে কম জিপিএ সহ অন্যান্য পাশের হার কম থাকতে পারে, এর পসিবিলিটি অনেক বেশি। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে বর্তমান যে শিক্ষা উপদেষ্টা তার করা বার্তা ছিল যে যেন তেনভাবে নাম্বার বাড়িয়ে কোনো শিক্ষার্থীকে যেন ভালো রেজাল্ট করে না দেয়, যথাযথ নাম্বারেই সে যেন পায়। তো এই নির্দেশনাটি পাওয়ার পর হয়তোবা শিক্ষকরা একটু হার্ড লাইনে গিয়ে খাতাগুলো কাটছে এবং নাম্বার একটু ভেবেচিন্তেই দিয়েছে। যাই হোক, সেটা রেজাল্ট বের হলেই বোঝা যাবে আমি যে কথাটি বললাম সেটি হয় কি না। এরপর আসো তোমরা রেজাল্টটি কিভাবে খুব সহজে দেখতে পারবে। দেখো, আমি এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসলাম। এখানে এসে এখানে সাইডে রেজাল্ট অপশন রয়েছে, এখানে জেএসসি, এসএসসি, এইচএসসি এই অপশনটাতে আমরা যদি ক্লিক করি আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এখানে দেখো তোমরা তোমাদের যে ইনফরমেশন রয়েছে সেগুলো এখানে দেবে, যেমন এক্সাম নেম, তোমরা এখানে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এটা দেবে। এরপর তোমরা এখানে তোমাদের যে বছরে পরীক্ষা দিচ্ছ সেটি দেবে দু হাজার পঁচিশ এটা। এরপর তোমাদের বোর্ডের নাম দেবে। তো এই বোর্ডের নাম তোমাদের অনুযায়ী দেবে। এখানে বিশেষ করে তোমাদের যে মাদ্রাসা বোর্ড তারা কিন্তু এই মাদ্রাসা এখানে রয়েছে সেটি দিবে, এবং টেকনিক্যাল রয়েছে তারা এই টেকনিক্যালটি দেবে। ওকে, তো এটি দেওয়ার পর তোমাদের যে টাইপ অফ রেজাল্ট, তুমি কোন ধরনের রেজাল্ট চাচ্ছ, তো এখানে তুমি অবশ্যই ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট, তো যখন তুমি এটি দেবে তখন তোমার যে সাবজেক্টগুলো রয়েছে সে সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট চলে আসবে। তো তুমি এটি দিতে পারো। এবং ইন্ডিভিজুয়াল ডিটেইলড, এরপর আছে আদার্স রেজাল্ট, তো এটা লাগবে না, তুমি প্রথমটাই রাখবে। এরপর তুমি এখানে রোল নাম্বার দেবে, এরপর তুমি রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এবং তুমি যখন এখানে সিকিউরিটি কি হিসেবে চারটি ডিজিট থাকবে এই চারটি ডিজিট এখানে টাইপ করবে। যদি তোমাদের বোঝা না যায় তাহলে এখানে রিলোড অপশন রয়েছে, রিলোড অপশনে ক্লিক করলে এটি আবার আর নতুন নাম্বার দেবে। তো এভাবে তোমরা এগুলো বসিয়ে তোমরা রেজাল্টটি বের করবে। তো যখন ভিউ রেজাল্টে ক্লিক করবে তখন তোমরা রেজাল্টটি পেয়ে যাবে। তো এটি হচ্ছে একটি ওয়েবসাইট এবং আরেকটি ওয়েবসাইট হচ্ছে এটি। তো এই দুটি ওয়েবসাইট কিন্তু ঢাকা শিক্ষা যে মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয় থেকেই প্রোভাইড করা। তো এখানে তোমরা খুব সহজেই দেখতে পারো। ঠিক একইভাবে এখানেও এই ইনফরমেশনগুলো তোমরা ফিল আপ করবে। এরপর আসো শেষে তোমরা এস এম এসের মাধ্যমে কিভাবে তোমরা রেজাল্ট পেতে চাও, তো এটি কিন্তু সবচেয়ে দ্রুত কার্যকর হয়, কারণ যখন তুমি ওয়েবসাইটে দেখবে তখন সার্ভার জ্যাম হতে পারে, এর কারণে তুমি তুমি সেই সময় রেজাল্টটি নাও দেখতে পারো। তুই যখন তুমি রেজাল্ট এস এম এসের মাধ্যমে দেখবে খুব সহজেই এখানে দেখতে পারবে, তবে এখানে সাবজেক্ট ওয়াইজ সঙ্গে সঙ্গে দেখতে পারবে না। তো এটি আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে এস এম এসের মাধ্যমে নিচের যে অপশনটি রয়েছে, নিজের যে নিয়মটি রয়েছে যে এসএসসি বোর্ড প্রথমে লিখবে এসএসসি, তারপরে বোর্ডের নাম, প্রথম তিনটা লেটার। তো এটি কিভাবে বের করবে দেখো, তোমরা যদি এখানে তোমরা যদি এখানে আসো, এখানে তোমাদের বোর্ড রয়েছে, এই যে বোর্ডগুলো রয়েছে, যেমন এখানে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, এখানে বরিশালের বি আর বি এ আর, চট্টগ্রামের সি এইচ এ, কুমিল্লার সি ইউ এম, এই যে প্রথম তিনটি যে অক্ষর রয়েছে এই অক্ষরগুলো তোমরা বসিয়ে দেবে। ওকে, তো যখন তুমি এই তিনটা লেটার বসিয়ে দেবে, তো S S C space board, board name, তারপর স্পেস তোমার রোল এবং স্পেস তোমার ইয়ার। তো এটি টাইপ করে তুমি ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে পারো। সেক্ষেত্রে হবে কি, তুমি দ্রুতই রেজাল্টটি পেয়ে যাবে। তো এটি মূলত কখন পাঠাবে, এটি তোমার পরীক্ষার যে রেজাল্ট পাবলিশ হওয়ার সময় তার আগেও পাঠাতে পারো, সেক্ষেত্রে সেটি দ্রুত কাজ করবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। তো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। টিল then সকলে ভালো থাকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।